চাঁদাবাজি, জুলুম ও নির্যাতন থেকে বাঁচতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলার সৌঘাট এলাকায় বিসমিল্লাহ আড়ত ব্যবসায়ীরা সংবাদ সম্মেলন করেছেন। চুক্তিপত্রের শর্ত অনুযায়ী মুজিবুর রহমান ওই জমি পনেরো লাখ ঘনফুট বালু দিয়ে ভরাট করেন। বালু ভরাট, শ্রমিক খরচ সহ এ সময় তার এক কোটি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, জামানত সহ যা এক কোটি ছিয়াশি লাখ পঞ্চাশ হাজার টাকা দাঁড়ায়। পরে ওই জায়গায় আট কোটি তেষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে তিনশো পঞ্চাশটি দোকান ঘর নির্মাণ করেন তিনি, যা বর্তমানে আড়ত হিসেবে ব্যবহার হচ্ছে। এছাড়া রাস্তা নির্মাণ, মসজিদ, অফিস নির্মাণ, বিদ্যুৎ সংযোগ, প্রয়োজনীয় টয়লেট নির্মাণ ও অজুখানা নির্মাণ সহ সব মিলিয়ে এখানে তিনি দশ কোটি পঞ্চাশ লাখ টাকা খরচ করেন। চুক্তি অনুযায়ী তিনি দশ বছর ভাড়াটিয়া হিসেবে ভোগ দখল করবেন, কিন্তু সালিম প্রধান দীর্ঘদিন ধরে আড়ত দখলে নিতে ব্যবসায়ীদের চাঁদাবাজি, মামলা, হামলা, জুলুম, নির্যাতন ও হত্যার হুমকি দিয়েছে। মঙ্গলবার দুপুরে স্বেচ্ছাসেবক দলের চাঁদাবাজ ও সন্ত্রাস বিরোধী মিছিলে অন্যায়ভাবে সালিম প্রধানের নিয়োজিত সন্ত্রাসীরা হামলা করে। তবে এই সংঘর্ষের ঘটনার ব্যাপারে আড়ত ব্যবসায়ীরা কোনো প্রকার জড়িত নয়। আইয়ুব আলী অভিযোগ করে আরও বলেন যে, আমরা এখানে ব্যবসা করতে বসেছি, আমাদের চুক্তি অনুযায়ী সময় শেষ হলে জমি বুঝিয়ে দিয়ে চলে যাব।